নমস্কার বন্ধুরা, LLS digi চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমাদের ভিডিওর আলোচনার যে বিষয়বস্তু সেটি হলো সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ। অর্থাৎ উচ্চারণ একই ধরনের কিন্তু তাদের অর্থ আলাদা আর বানানও কিছু কিছু ক্ষেত্রে আলাদা থাকবে। তো যেমন 1 নাম্বার যেটি আছে সেটি হলো আপন। একটিতে আছে দন্ত্য ন, একটিতে মূর্ধন্য। যেটি দন্ত্য ন দিয়ে আপন সেটির মানে হলো নিজ, নিজের। আর যেটা মূর্ধন্য আছে সেটির মানে হলো, সেই আপনের মানে হলো দোকান। 2 নাম্বার হলো অনু। অনুর ক্ষেত্রেও একটি দন্ত্য ন, একটি মূর্ধন্য। দন্ত্য ন দিয়ে যেটি আছে সেটি মানে পশ্চাৎ, মানে পিছনে। আর মূর্ধন্য হ্রস্ব উ যেটা আছে অনু, সেটির মানে হলো ক্ষুদ্রতম অংশ, ছোট ক্ষুদ্রতম অংশ। এটা আমরা অণু পরমাণুর যে বিষয়গুলো আমরা জেনে থাকি সেই অণু। 3 নাম্বার পরভৃৎ আর পরভৃত, একটাতে খণ্ডত্ব আছে আর একটা ত আছে, একটাতে খণ্ডত একটা ত। তো খণ্ডত যেটা আছে সেটা হচ্ছে পরভৃৎ, সেটার মানে হলো কাক। পরভৃত ত থাকলে সেটির মানে হলো কোকিল। 4 নাম্বার সারদা, একটা দন্ত্য স দিয়ে একটা তালব্য শ দিয়ে। দন্ত্য স আকার র দয় আকার সারদা মানে সরস্বতী। এটার বোঝার সুবিধার জন্য দন্ত্য স দিয়েই সরস্বতী হয় আর সারদা দন্ত্য স দিয়ে। তাহলে দন্ত্য স দিয়ে যে সারদা সেটি হবে সরস্বতী। তালব্য শ আকার র দয় আকার সারদা থাকলে সেটি হবে দুর্গা। শারদীয়া দুর্গা পূজা আমরা বলে থাকি, তো সেই শারদীয়া, সারদা, তালব্য শ আকার র, সেক্ষেত্রে সেটা হবে দুর্গা। 5 নাম্বার সকল, দন্ত্য স ক ল হয় আবার তালব্য শ ক ল হয়। দন্ত্য স ক ল সকল মানে সব, সবাই মিলে, সকল। আর তালব্য শ ক ল সকল মানে হলো মাছের আঁশ। এরপর 6 নাম্বার দেশ, একটা দয় একার তালব্য শ, একটা দয় বফলা একার মূর্ধন্য ষ। দয় একার তালব্য শ দেশ মানে দেশ, রাষ্ট্র। আর দয় বফলা একার মূর্ধন্য ষ এটা উচ্চারণ হচ্ছে দ্বেষ, দ্বেষ মানে হচ্ছে হিংসা। 7 নাম্বার হলো প্রাসাদ আর প্রসাদ। প্রাসাদ মানে অট্টালিকা, যেটা আমরা বলে থাকি রাজপ্রাসাদ, সেই প্রাসাদ। আর প্রসাদ মানে হলো অনুগ্রহ, অনুগ্রহ, প্রসাদ। 8 নাম্বার চির, চয় হ্রস্ব ই র, চির মানে দীর্ঘ সময়, অনন্তকাল, সে চিরকাল ধরে বাড়িতেই বসে আছে। এই যে চিরকাল, সে চিরকাল ধরে, চিরকালের জন্য বাইরে চলে গেছে। এই চির মানে হলো দীর্ঘ সময়। আর চয় দীর্ঘ ই র চির মানে হচ্ছে ছিন্ন বস্ত্র বা বস্ত্র মানে পোশাক, ছিন্ন বস্ত্র, ছেঁড়া পোশাক, চির। 9 নাম্বার হলো সম, দন্ত্য স ম, সম মানে সমান।
তালবস্য ম সম মানে হলো শান্তি, সম তালবস্য এর মানে হলো শান্তি। 10 নম্বর হলো স্বাক্ষর, দন্তস্বয় আকার কয় মূর্ধন্য স স্বাক্ষর মানে হচ্ছে অক্ষর জ্ঞান যুক্ত, অর্থাৎ যার মধ্যে অক্ষর জ্ঞান আছে তাকে আমরা বলি স্বাক্ষর। আর দন্তস্বয় বফলা আকার কয় মূর্ধন্য স বলে ওটা মানে হচ্ছে দস্তখত বা সই, যে এখানে আপনার সই লাগবে, স্বাক্ষর লাগবে, তো ওটা হচ্ছে দন্তস্বয় বফলা আকার কয় মূর্ধন্য স র। তো 11 নম্বর আছে দ্বীপ, দয় বফলা দীর্ঘি পদ। দ্বীপ মানে হচ্ছে জলবেষ্টিত ভূভাগ, মানে এমন একটা জায়গা যে চারিদিকে জল, মাঝখানটা হচ্ছে ডাঙ্গা, এটা হচ্ছে দ্বীপ, আইল্যান্ড বলা হয় যেগুলো। আর দয় বফলা হস্যি পদ দ্বীপ মানে হাতি, হস্তি, এটা হস্যি দিয়ে থাকে, হস্যি দিয়ে দ্বীপ যেটা আছে সেটা হলো হস্তি। 12 নম্বর শয্যা, দন্তস্ব বর্গীজয় বর্গীজয় আকার শয্যা মানে হচ্ছে পোশাক, সাজ সজ্জা বলে থাকি আমরা। আর তালবস্য অন্তস্থ জফলা আকার শয্যা মানে হচ্ছে বিছানা, শয্যা। 13 নম্বর কৃত, কয়রিত কৃত, কৃত মানে সম্পন্ন, সে পরীক্ষায় কৃত কার্য হয়েছে, যে কৃত, কৃত মানে হচ্ছে সম্পন্ন হয়েছে, শেষ হয়েছে। আর কয়ের রফলা দীর্ঘি কৃত, কয় রফলা দীর্ঘি তো কৃত যেটা আছে সেটার মানে হলো যা কেনা যায় আর কি, কৃত কেনা যায়। 14 নম্বর যেটা আছে অংশ, অ অনুস্বার তালবস্য একটা হয়, একটা দন্তস্ব হয়। তালবস্য মানে হচ্ছে অংশ, সেটা হলো ভাগ, অংশ, এই অংশটা আমার মানে এই ভাগটা আমার। আবার অংশ যেটা আছে দন্তস্ব দিয়ে সেটির মানে হচ্ছে কাঁধ, স্কন্ধ, আমাদের শরীরে যে কাঁধ রয়েছে সেটাকে অংশ বলে। 15 নম্বর অসিত, একটা দন্তেশ্বয় হস্যি, একটা তালবস্যয় হস্যি। দন্তস্বয় হস্যি ত অসিত মানে হচ্ছে কালো, কৃষ্ণ, কালো বর্ণ। আর অ তালবস্যয় হস্যি ত অসিত মানে হচ্ছে ভক্ষিত, মানে যেটা ভক্ষণ করা হয়েছে বা খাওয়া হয়েছে। তো বন্ধুরা এই ছিল আজকের 15টি সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ, তার আলোচনা। ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।